ভাল লাগছে না বেশি কথা বলতে, সকালবেলা আমার বেশি কথা বলতে ইচ্ছা করে না গো। ও বাবু ওঠ, আমার কি হাই উঠছে।
হেডফোনটা কোথায় গেল গো?
রাতে ভালো ঘুমিয়েছি, তাও
ওই তো চাল দিয়েছি,
ও হ্যাঁ, তো বলবে না সেটা খুঁজে যাচ্ছি।
হাই উঠছে আমার। এরকম চিৎকার করে বাবার সাথে কথা বলিস, আমার বন্ধুরা বলে কি মেয়েটা,
পাপাই তুমি বলবে না এটা এটা এখানে আছে।
ওদের বাপ মেয়ের সম্পর্কই এরকম হয়ে গেছে,
দাঁড়া।
ওরা কেউ কারোর সঙ্গে আসতে কথা বলতে পারে না। টাটা বাবাই, টাটা। জল খাবি? আস্তে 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 আস্তে।
বুড়ো হয়ে গেছে না তার জন্য।
তো বুড়ো বয়সে এই সমস্ত গাড়ি কিনেছো কেন? তোমার তো এখন স্কুটি চালানোর বয়স।
হ্যাঁ।
বুড়ো হয়ে গেছে জেনেও এই গাড়ি কিনেছো কেন? বুলেট চালানোর শখ হয়েছে, আবার বুড়ো বলে নিজেকে। বয়স এখন মধ্য গগনে, তাড়াতাড়ি বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা হয়ে গেছে বলে মনে হচ্ছে বুড়া। ও মা, তাই না? আসো ঘরে আসো, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে এই জানলা কপাট দিয়ে। শুয়াতে একটু আগে বাসন মেজে দিয়ে গেল। আর আজকে কি রান্না করবো বলুন তো? এগুলো মর্নিং ওয়াক থেকে ফেরার পথে পটল নিয়ে এসছে। আমি নতুন ছোট আলু আনতে বলেছিলাম, বলে পাইনি। ঠিক আছে। দেখতে দেখতে ঘড়ির কাঁটা 11টার ঘরে। ঠাকুর ঘরটা মুছে রেখে আসি। ইন্দ্র বলেছিল সোমবারের পুজোটা MAMON তুমি করে নাও। এখন পুজো করতে গেলে হুটোপাটি করে কাজ সেরে স্নান ধান করে তারপরে যেতে হবে। আমার এখন স্নান করতে ইচ্ছা করছে না। ঠাকুর পুজোর ফুল চলে এসেছে। ইন্দ্রর এখন অফিসে যাওয়ার তাড়া নেই, তাও কেন আমার কাঁধে সবকিছু ফেলে দিয়ে এদিকে ওদিকে যেতে ইচ্ছা করে জানি না। ঠাকুর ঘর ভালো করে মুছে পাখাটা চালিয়ে দিয়েছি। কেমন তেল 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 হয়ে গেল গো। একটা প্লাস্টিকের বালতি কিনবো কিনবো করে আর কিনতে যেতে পারছি না। রাস্তাঘাটে বেরোলেও মনে থাকছে না। এখন লিখে লিখে কাজ করতে হবে। কি অবস্থা গো, গাছে শুকনো পাতা পড়ে এই যে জল বেরোনোর মুখে যদি আটকে যায় না, ছাদে জল জমে যাবে। হ্যাঁ, আয় রে, এই জবা গাছগুলো শীত ঘুমে চলে গেছে, আর ফুল দেবে না। এইগুলোকে নিচে নামিয়ে ক্যারেটগুলো ওপরে উঠিয়ে দেবো, তারপরে গাঁদা ফুলের চারা বসালেই ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি তোমার ঘর, তুমি যখন খুশি বেরোবে, এত অনুমতি নেওয়ার কি আছে? ভাত খেয়ে বেরোবে নাকি?
তো চলুন বন্ধু, আজকে অনুষ্ঠান বাড়ির মতো করে ভেজ ডাল রান্না করব। আমাদের ঘরে যখনই মুগ ডাল আনা হয় তখন কড়াইয়ের মধ্যে টেলে নিয়ে ঠান্ডা করে কৌটোর মধ্যে ভরে রাখি। তবে এবারের মুগ ডালটা ভালো করে ভাজা হয়নি, তা 1.5 কাপের মতন মুগ ডাল প্রেশার কুকারের মধ্যে নিয়ে ভালো করে ভেজে নেব। মুগ ডাল ভালো করে ভাজা না হলে সেই অনুষ্ঠান বাড়ির যে মুগ ডালের গন্ধটা সেটা আসবে না। এবারে একবার ধুয়ে জল ফেলে দিয়ে নেব। আবার ভাজা মুগ ডাল বারবার ধুলে ভাজা গন্ধটা চলে যাবে। এইবারে পরিমাণ মতন জল লবণ দিয়ে দুখানা সিটি দেবো।
মেয়ে বলছে বিয়ে বাড়ি যাবে।
আর শুনতে পেলেন, ইন্দ্র আমাকে মনে করিয়ে দিল আজকে সন্ধেবেলায় আমাদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ রয়েছে। তা পুপু তো কলেজে গেছে, আসার সময় ঠিকঠাক ট্রেন কিংবা বাস ধরতে না পারলে দেরি হয়ে যাবে। তারপরে কতটা ক্লান্ত থাকে না থাকে তার উপরেও নির্ভর করবে আমরা আজকে বিয়েবাড়ি যাব কি না। আমার এখন একা একা কোনো ওই অনুষ্ঠান বাড়িতে যেতে ইচ্ছা করে না। ইন্দ্র তো ইন্দ্রর মতন বন্ধু বান্ধব খুঁজে গল্প করতে শুরু করে দেয়, কিন্তু আমি পড়ে যাই একা। আমার মেয়েটা গেলে ভালো লাগে। আর ভেজ ডালের মধ্যে পনির দেবো। কালকে মিষ্টির দোকান থেকে যে পনিরটা এনেছিল এত মানে ঝুরঝুরে, হাত লাগালেই যেন ভেঙে পড়ছে, তবে খেতে খুব ভালো। একটুখানি ভাজা পনির মুখে দিয়েছিলাম, এই দেখুন পনির কেটে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এর থেকে বেশি ভাজতে গেলে ভেঙে ভেঙে যাচ্ছে। আর মশলা বলতে নিয়েছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। ওখানে ফুলকপি, বিনস ভালো করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিলাম। আর দেবো একটা ছোট টমেটো। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তারপরে সবজির সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা আদার গন্ধটা চলে যায়। আর ওপাশে দেখছেন মুগ ডাল সেদ্ধ করে কাঁচা লঙ্কা চিড়ে টকবক করতে দিয়েছি। আর এই মশলার মধ্যেই কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। ঢাকা চাপা দিয়ে দিলাম। যখন সাইড থেকে তেল ছেড়ে আসবে আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালটা এর মধ্যে দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। ডাল যত ফুটবে তত অমৃত হবে। আর নামানোর ঠিক আগে আগে পনিরটা দিয়ে দেবো। বেশি আগে পনির দিলে না ছাবড়া ছাবড়া হয়ে যায়, সেই কারণে। এবারে ফুটতে থাকুক, নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামাবো। ততক্ষণে ঘরটা মুছে নিই। এখন প্রত্যেক দিন ঘর মুছতে না পারলে না খালি পায়ে হাঁটা যাচ্ছে না, পায়ের নিচটা চ্যাট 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 করছে। ওদিকে ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে, সিঁড়িতে শুয়ে রয়েছে। আমি স্নান ধান করে এসে আমার ভাতটা বেড়ে নিয়েছি। গরম গরম ধোয়া ওঠা ভাত, ভেজ ডাল, আলু ভাজা আর লম্বা লম্বা করে বেগুন ভেজেছি। এই লম্বা লম্বা করে বেগুন ভাজা দেখতে আমার খুব ভালো লাগে। যখন কনকনে শীত পড়বে সেই সময়ে যে বেগুনটা উঠবে, ওহ, ভাজা বলুন, পোড়া বলুন, তরকারিতে বলুন, মানে বেগুন মানেই তখন অমৃত। আর বলবেন এই খাবারটা দেখে কাদের কাদের লোভ লাগছে।
আর এই তো বন্ধু, বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমরা রেডি হয়ে নিয়েছি। পুপুর এখনও সাজগোজ কমপ্লিট হয়নি, কানের কৌটোটা পাওয়া যাচ্ছিল না, অনেক খুঁজে খাজে পেলো। আর আজকে আমার যোগব্যায়াম ছিল, ভাগ্যিস যায়নি। পুপু এসেই বলছে যদি দেখতাম তুমি নেই, আমি গা হাত পা ধুয়ে যে শুতাম, আর আমার সাজুগুজু করে বেরোনোর ইচ্ছা থাকতো না। আগেই বলেছি পুপুর মন মর্জি দেখে আমরা বিয়েবাড়ি যাবো কিনা ঠিক করব। আমার প্রভু শীতের স্বাদ দিয়ে নিয়েছে। আমার কথা না জড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, আমার জন্য দেরি হয়ে যাচ্ছে, বুঝেছো? 9টা বাজে, চল রে। আমার মেয়েটার খিদাও পেয়ে গেছে। ভালো লাগছে বন্ধু আমাকে? এই হাতটা খুললে ভালো হতো। এই হাতটা একটু খুলে দাও তো, এই হাতের এসটা একটুখানি খুলে দাও। নাকচাবিটাও পরেছি। আর এই কানেরটা দেখুন নতুন। সোনার কিছু কানের রয়েছে যেগুলো পরাই হয় না, মাঝে মধ্যে লকার থেকে এনে একটু পরলাম, আবার রেখে আসলাম, তাহলে না মনে হয় যে আমার কিছু আছে। ওই কবে কি যে রেখে এসছি, বাড়িতে আনাই হয় না। এই তো আমার বোনের বিয়ে যখন লাগবে তখন দু একটা এনে পরবো। হ্যাঁ ইন্দ্র, যেতে হয়। আর এই দেখুন বন্ধু, আমি যে শাড়িটা পরেছি সেই শাড়িটার সঙ্গে এই শাড়িটা ওপরের ঘর থেকে নিয়ে এসেছি। তা বুবু বললো এটা পরো না, যেটা পরেছো সেটাই পরো। আমার এই শাড়িটা খুব ভালো লাগে, কেন বলুন তো? একদম হালকা তো, গায়ের সঙ্গে লেপটে থাকে, আবার বিয়ে বাড়ির মতন ঝলক রয়েছে। আমি আর কখনো এরকম মোটা পাড়ালা শাড়ি কিনবো না। ভালো লাগছে বন্ধু? এই দেখুন ঘটনাটা কোথায় ঘটেছে। এই পাটটা অনেক মোটা আর শক্ত তো, মানে এইখানে উঠে আসছে পাটটা, বারবার এইখানে উঠে আসছে। ভাল লাগে? ও মোটা মানুষদের আরো মোটা লাগে ওইভাবে পাড় গলায় উঠে গেলে। ভাল লাগছে বন্ধু আমাকে?
কেন ভালো লাগছে না আমাকে?
হ্যাঁ ভালো লাগছে। এরকম আরো দু চারটে কুর্তি কিনে নিবি, দেখেছিস? এসে ঝপ করে পরে সেজে গুজে বেরোতে পারছিস। নাহলে অন্য অন্য জামার সঙ্গে না কি পরবি কি সাজবি এই নিয়ে ভাবতে হয়। ভালো লাগছে না বন্ধু? আমার তো এই চুড়িদারটা ওর খুব পছন্দ, খুব পছন্দ। আমি পছন্দ করে দিয়েছিলাম, সঙ্গে কানেরটা।
কেন ভালো লাগছে?
হ্যাঁ সুন্দর লাগছে। আমার পুপুর মুখটা ছোট হলে কি হবে, বড় বড় কানের পরলে বেশ মানায়। আর আমার প্রভু যে কি করছে, লাফদড়ি খেলছো নাকি? আর বিয়ের বাড়ি হলো, আমরা যে শ্যাকরার দোকান থেকে টুকটাক সোনার জিনিসপত্র বানাতাম আগে, তা সেই আমাদের নিমন্ত্রণ করেছে, তার মেয়ের বিয়ে। আমরা গিফট হিসেবে দেব, খামে ভরে টাকা। মেয়ের বিয়েতে টাকা ধরে দেওয়াই ভালো। এখন মানুষের জায়গা বাসা কম থাকে, সবাই অফিস কাচারি করে, অত সংসারের জিনিসের প্রয়োজন হয় না। হ্যাঁ, এই এত এত জিনিস আমার পছন্দ মতো কাউকে দিলাম, তার পছন্দ হলো না, ফেলে রাখলো, আবার গিফট হিসাবে অন্য কাউকে দিল।
একটু সেন্স দাও।
দাও, তা ওইরকম ভালো লাগে না। সেই জন্য আমরা কয়েক বছর ধরে ঠিক করে নিয়েছি যে মেয়ের বিয়ে হোক ছেলের বিয়ে হোক, নতুন বউয়ের হাতে খামে ভরে টাকাই দিয়ে আসবো, সে তার পছন্দ মতো কিছু কিনে নিতে পারবে। আমি একবার এই ভবনে এসেছিলাম পৈতে বাড়ির নিমন্ত্রণ খেতে, তখন এই ভেতর সাইডে এত জায়গা ছিল না, শুধু এই যে এই সাগর ভবন লেখা রয়েছে এই হলটাই ভাড়া দেওয়া হতো। সোজা এই হিসেবে ভাড়া দেওয়া হতো।
বৌদির কাজ করে যাবে, বৌদিকে বলতে হবে না, সেই মানে কি বলবো রাস্তা থেকে আসছে, সব ঢুকে পড়েছে। এখানে না সবই বিল্ডিং এর মধ্যে।
হ্যাঁ, আমাদের ইন্দ্র এখানে জায়গা পায়নি বলে বুফে যেখানে খাওয়াচ্ছে সেখানে খেয়ে দিয়ে রাস্তায় দাঁড়িয়ে ওয়েট করছে। যাওয়ার সময় আমাদের সঙ্গে দেখা করে গেল। আমি বাহ, তোমার তো খাওয়া হয়ে গেল। আমার আজকে জুতো কোথায় রে? পা থেকে খুলে পড়ে গেছে। যা যুদ্ধ করে জায়গা পেয়েছি। যে কোনো অনুষ্ঠান বাড়িতে 9:30 9:45 নাগাদ খুব ভিড় হয় এই খাওয়ার জায়গাটা।
আজকে ব্যাগ হাতে করে নিয়ে আসিনি, ওই জন্য এটা ওটা নিতে অসুবিধা হচ্ছে। এখানে পানের স্টল বসিয়েছে, এখান থেকে নিতে হবে। এরকম সিনথেটিক শাড়ি পরে বাইকের পেছনে,
আর মা তো ভ্যাকেশনে এসছে মনে হচ্ছে, নাচছে দুলছে শাড়ি লটকাচ্ছে এখানে এখানে।
হ্যাঁ নাচছি, দেখেছো তো। আরে বাবা, খাওয়ার পরে যে পানটা নেব, পান দিচ্ছেই না।
না তুমি এমনিও তুমি মনে হচ্ছে ভ্যাকেশনে এসছো, থেকে যাবার জন্য।
তোদের ওরকমই মনে হয়, আমি 5 মিনিট সময় নিলে তোদের মনে হয় আমি 5 ঘন্টা নিয়ে নিলাম। তো চলুন বন্ধু, আর
আমাকে না তো চাপ দিও না, পেটে ফেটে যাবে এবার। বহুত খেয়ে নিয়েছে।
তো চলুন বন্ধু, এই হলো ডিসেম্বর পড়ে গেছে, ডিসেম্বর পড়ে গেছে। ও এই শীতের মুখে প্রথম বিয়ে বাড়ি, বেশ ভালোই লাগলো। এই শীতটা মানিয়ে নেওয়া যায়। দেখুন চাদর নিতে হয়নি, তারপরে সাজগোজ যে শুকিয়ে যাচ্ছে তাও না, এখন একটু ঠান্ডা লাগে।
খাচ্ছি।
বিয়ে বাড়িতে অনেকেই দেখি টুপি টাপা সোয়েটার পরে, ওরে বাবারে বাবা, মনে হয় কাশ্মীর থেকে এসছে। সে যাই হোক, এক একজনের শরীরে ঠান্ডা গরম এক এক রকম। চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। যে কোনো অনুষ্ঠান বাড়িতে খাবার পরে হজমোলার থেকে পানটা দিলে আমার বেশি ভালো লাগে। আর একটা পান নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যা হাত পেতে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমি আর সাহস পেলাম না ছেলেটাকে বলার। চলুন টাটা। হ্যাঁ, আমাদের বাড়ি এই যে সামনে, সেই জন্য মাথায় কোনো টুপি টাপা নেই, মানে হেলমেট নেই। এই টাটা, খুব ভালো থাকবেন। কাঁপতে উঠে গেছে তো। হ্যাঁ, প্রভু এই ব্লেজারটা পরলে খুব ভালো লাগে, খুব ভালো লাগে।